ছেলে ছেলে হওয়াটা আসলে সহজ কথা না। একটা ছেলে মাধ্যমিক পাশ করার পর যখন সে কলেজে ভর্তি হয়, তার কলেজে খরচ নিজেকে চালাতে হয়। কলেজে প্রেমে ব্যর্থ হওয়া ছেলেটা যখন কলেজ পাশ করে, পরিবারের দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। যদি পরিবারে বড় সন্তান হয় তাহলে তার বলার কিছু থাকে না। হয়তো পাড়ি জমায় দূর প্রবাসে, নয়তো পরিশ্রম করে দেশে। যে দূর প্রবাসে পাড়ি জমায়, 25-26 বছরে নিজের একটা ঘর তৈরি হয়, থাকার ঘর তৈরি হয়। কিন্তু এতটাই ভাগ্য খারাপ, সেই ঘরে থাকার স্থান তাদের হয় না, থাকতে হয় সেই দূর প্রবাসে টাকার জন্য। যখন তার একটা বিবাহ দেওয়া হয়, তখন তার জীবনসঙ্গীর জন্য কিছু করার জন্য দূরপ্রবাসে কামলা খাটতে হয়, কাজ করতে হয়, ভবিষ্যতের জন্য কাজ করতে হয়। যখন তার একটা ছেলে হয়, তখন ছেলের ভবিষ্যতের জন্য, ছেলের পড়াশোনার জন্য সেই দূর প্রবাসী তার পরিশ্রম করতে হয়, ছেলের ভবিষ্যৎ করতে হবে। 40-50 বছরের সেই পুরুষ এখন দূরপ্রবাসে পরিশ্রম করে তার ছেলের ভবিষ্যতের জন্য, তার পরিবারের ভবিষ্যতের জন্য। যখন ছেলে তার প্রতিষ্ঠিত হয়, আর সেই পুরুষের বেঁচে থাকা স্বাদই মরে যায়, তার জীবন এখানেই শেষ হয়ে যায়। এইরকমইভাবে শেষ হয় একটা ছেলের জীবন, একটা পুরুষের জীবন। প্রত্যেকটা মেয়ের বাবার জীবন এরকমভাবে শেষ হয়, এরকমভাবে বৃদ্ধ হয়ে যায়।